হোলি তো অনেকটাই খেললাম, তোমরা এর আগের ভিডিওতে দেখতেই পেলে। কিন্তু হোলি খেলার পর এখন আমরা যাব tripura mashroom ফ্যামিলি দিদির বাড়িতে, পাখিদির বাড়িতে। আজকে আমরা সকলকে ইনভাইট করেছে tripura mashroom ফ্যামিলির বাড়িতে। হোলি উপলক্ষে আমরা সবাইকে নিমন্ত্রণ করেছে যাওয়ার জন্য। তো এখন আমরা যাচ্ছি। এই দেখো আমরা ভূত ভূত।
হ্যাঁ, mashroom ফ্যামিলি, tripura mashroom ফ্যামিলি বাড়িতে দেখতেই পাচ্ছেন।
তো কইছে, এবার তুমি বুঝলে না।
কোনোদিন বাস না গায়ে থাও।
পেছনে। তো এখন আমরা পাখিদের বাড়িতে চলে আসলাম, মানে tripura mashroom ফ্যামিলির বাড়িতে। তাদের মাশরুমের অনেক গল্প শুনেছি। আজ mashroom দেখতে এবং মাশরুমের পকোড়া খেতে বিশেষত আমরা সবাই এসেছি, কারণ মাশরুমের পকোড়ার গল্প আমরা অনেক দিন ধরে শুনছিলাম। তো আজকে পাখিদা আমাদেরকে খাওয়াবে বলেছে।
mashroom, হ্যাঁ।
এই যে ঘরগুলা দেখতে পাচ্ছ, এই ঘরগুলাতেই মাশরুমে উৎপাদন করা হয়। তো এখানে মানে এভাবে যাওয়া নিষেধ, কারণ আমরা যেহেতু রং টং খেলে এসেছি, আমাদের গা তো নোংরা হয়ে রয়েছে।
এই।
আমরা সবচেয়ে বলেছি এনে খেলতাম
হ্যাঁ।
আমাদের tripura র জনপ্রিয় দিদি মানে শানু ফ্যামিলি ব্লগের সবিতা দি আর বিপ্লবদার মধ্যে ক্রিকেটের দুর্দান্ত লড়াই চলছে। তো কে জিতবে তোমাদের কি মনে হচ্ছে? বিপ্লবদা জিতবে না সবিতা দি জিতবে? এটা হলো আসল মুদ্রা কথা। tripura mashroom ফ্যামিলির বাড়িতে আসার ফলে এই দুর্দান্ত ক্রিকেট ম্যাচটা আমরা উপভোগ করতে পারছি। আর তোমরা যারা আসোনি তারা এই ভিডিওর মাধ্যমে উপভোগ করো। খুব সুন্দর ক্রিকেট ম্যাচ চলছিল।
সব খেতে পেয়ে গেছে যা আছে। ও আরেকজন ওর ক্ষুদা লেগে গেছে, বউ জামাই সংসারে জামাইয়ের ক্ষুদা লাগছে না, বউ তো বউ।
আমি এমনি এমনি ভিডিওর মধ্যে কইলো বউ আমার কামলা আছে।
কামলানি কামলি।
বউ ভালো আছে। মিশা কথা না ঘরে।
ওই তো কাজ করতেছে তো দাও।
tripura mashroom ফ্যামিলির থেকে দিদি মাশরুমের পকোড়া বানায়া, ওই দেখো। দেখতে দেখতে বলে খাইয়া লাইতা।
এই যে mashroom ফ্যামিলি দিদির মাশরুমের পকোড়া দেখছো? মানে দিদি কইছিল কিতা?
হ্যাঁ।
মাশরুমের পকোড়া খাওয়াইবো।
এই আজকে কথা রাখছে।
এই যে দেখো, কথা রাখছে দিদি। মানে দেখলে আছে না, খাওয়ানোর লোভ লাগতেছে। দেখলে খাওয়ানোর লোভ লাগতেছে।
দাদাও পরিবেশন করতেছে।
তো ফাইনালি দেখো মাশরুমের পকোড়া আমরা পেয়ে গেছি। দিদি আমাদের সকলকে মাশরুমের পকোড়া বানিয়ে খাওয়াচ্ছে। দুর্দান্ত হয়েছে এই মাশরুমের পকোড়া।
মাশরুমের পকোড়া।
তো পাখিদের বাড়িতে এসে সত্যি খুব ভালো লেগেছে। দিদি এবং দাদা দুজনই আমাদেরকে খুব আদর যত্ন করেছে এবং সত্যি খুব ভালো লেগেছে, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এত আপ্যায়ন করেছে আমাদের সকলকে।
কিছু লাগবো? হ্যাঁ?
মানে এমন পাতলা যে খাইতে স্যার উঠতা না।
হ্যাঁ।
খাইতে স্যার উঠতা
না।
আমি জানতে চাই, আমি জনতা জানতে চাই, আমি একলা একলা ঘুরে
হ্যাঁ।
না, না, পকোড়া রেসিপিটা কিছু না। পকোড়াটা মাশরুমটা প্রথমে ইয়ে করলাম,
জলটা শুধু ঢুকতেছে না। কয় গ্লাস দিয়ে জল খাইছি আমি।
তো একবার, এবার অনেক চাও খাওয়াইয়া দিতাছে, দেখো অবস্থা। যাইতাছে না তো। আচ্ছা, এর লাগি চা খাওয়াইতাছো? ও, দেও, দেও। তো আমরা সবাই মিলে তো একবার খাওয়া দাওয়া করেছিলাম, তারপর অনেকক্ষণ আড্ডা দিয়েছি সবাই মিলে। তো প্রায় এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন পাখিদি আমাদের সবাইকে চা খাইয়েছে।